Bangladesh vs Zimbabwe প্রথম টি-টোয়েন্টি, দুই দলের বেস্ট একাদশ, ম্যাচের সময়সূচি। চলেন তা দেখে নিই এক নজরে। বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে প্রথম টি-টোয়েন্টি, তারিখ ৩রা মে, সময় সন্ধ্যা ৬টা, ভেন্যু চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ দলের বেস্ট একাদশ: ১ নম্বর তানজিদ হাসান তামিম, ওপেনার ব্যাটসম্যান। ২ নম্বর লিটন কুমার দাস, ওপেনার ব্যাটসম্যান। ৩ নম্বর নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন। ৪ নম্বর তৌহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। ৫ নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। ৬ নম্বর জাকের আলী অনিক, উইকেট কিপার ব্যাটার। ৭ নম্বর শেখ মেহেদী হাসান, ব্যাটিং অলরাউন্ডার। ৮ নম্বর রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। ৯ নম্বর তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। ১০ নম্বর শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। ১১ নম্বর তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার।
জিম্বাবুয়ে দলের একাদশ: ১ নম্বর ক্রেগ আরভিন, ওপেনার ব্যাটসম্যান। ২ নম্বর টেডওয়ানসি মারুমানি, ওপেনার ব্যাটসম্যান। ৩ নম্বর ক্লাইভ মাদান্ডে। ৪ নম্বর Shane Williamson, batting allrounder. ৫ নম্বর সিকান্দার রাজা, ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন। ৬ নম্বর রায়ান বার্ল, ব্যাটিং অলরাউন্ডার। ৭ নম্বর লুক জংওয়ে, ব্যাটিং অলরাউন্ডার। ৮ নম্বর ওয়েলিংটন মাসাকাদজা, বোলিং অলরাউন্ডার। ৯ নম্বর রিচার্ড নাগারাভা, ফাস্ট বোলার। ১০ নম্বর ব্লেসিং মুজারাবানি, ফাস্ট বোলার। ১১ নম্বর এনসলি এন্ডলোভু, ফাস্ট বোলার।